হাই, নতুন একটা ব্লগে স্বাগত সকলকে। আমি ঈশিতা, একটা ছোট ভিডিও নিয়ে চলে এসেছি আবার। আমার ছিল টিউশন একটা ব্যাচ, আর এরপর আসলাম বাইরে। ভীষণ বৃষ্টি হয়েছে, তো বাইরের আবহাওয়াটা খুব ভালো লাগছে, আপনাদেরকে একটু দেখাবো। বৃষ্টি হওয়ার পর গাছগুলো এত জীবন্ত হয়ে যায়, এত ভালো লাগে, খুব ভালো লাগে। ওই গাছটা একটু নুইয়ে পড়েছে বৃষ্টির জন্য। এটা আমার খুব প্রিয় গাছ। আর আমার একটা ড্রিম ছিল যে আমার বাড়িতে হচ্ছে কৃষ্ণচূড়া রাধাচূড়া থাকবে। তো দু বছর আগে এই কৃষ্ণচূড়া গাছটা আমার হাজব্যান্ড লাগায়, বাট কিছুতেই ফুল হচ্ছিল না। আগের বছর একটুখানি ফুল হয়েছে, আর এই বছর বেশ হয়েছে, আর একটুখানি ঝরে পড়েছে। এটা দেখে যে আমি কি খুশি হয়েছি বলার কথা না। আমার সবথেকে প্রিয় ফুল কৃষ্ণচূড়া, সবথেকে প্রিয় কৃষ্ণচূড়া। রাধাচূড়া যখন চূড়া যখন পাশাপাশি থাকে, সত্যিই রাধা কৃষ্ণ। কি দারুণ দেখুন কালারটা। উফ। আপনাদের কার কার ভালো লাগে কৃষ্ণচূড়া ফুল? মনে তো হয় না এমন কেউ আছেন যাদের খারাপ লাগে।
In this hand will be my chicken pakora, and my in my other hand there will be
Yes, crispy chicken.
crispy chicken.
And one hand in my one in my left hand.
I have two hands only. <laughs> Where where are you
In my one hand, I
In in my in my one hand I also eat.
finding my third hand?
I also will eat uh, that French fry with with red sauce.
in my one hand I need pakora and my other hand I need pav bhaji.
Pav বা ভাজি।
<laughs> There will be there will be momos, and here will be momos spicy red chutney.
And I I also need crispy chicken and French fry.
But
In this weather, does anyone study? No, na?
but we have to study.
Yes, we have to study.
How can a how can a student study in this nice pleasant weather?
Because
Then then
How can he she concentrate?
we have to fun a lot.
Focus.
But now we have to study because of our score and rank.
yes. So what do you want to do actually in this weather?
In this nice weather, we, we, we want to eat chatpata
We will. Yes,
In this weather, we want to
in at our uh, rooftop.
we also need fun.
we in this weather.
We have to do fun.
Hmm hmm হুম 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 Hmm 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 over acting কি দোকান?
Students must do fun in Yes, nice. Yes, but.
ওকে, ওভার অ্যাক্টিং কি দোকান? না, সেট করা যাচ্ছে না, বরং ঘরে গিয়ে রেখে দিই। সাধারণত আমি এই ধরনের জিনিস শেয়ার করিনি কোনোদিনও, তো আজকে করছি। আজকে রান্নার মধ্যে হয়েছে হচ্ছে এই যে আলু পটল ভাজা, ডাল আর ঢ্যাঁড়স পোস্ত, আর উপরে ডিম করা হয়েছে। আর এই যে হয়েছে ডিমের কষা, দেখে তো খুব সুন্দর মনে হচ্ছে, পিসি করেছেন। বিকেলবেলা আরও দুটো ব্যাচ আছে, বাট তার মধ্যে একটা হয়তো আজকে যেতে হবে না, একটা বাড়িতে আছে। তো তারপর যাব মায়ের ওখানে। মায়ের শরীরটা আগের ব্লগেই বলেছিলাম যে খুবই খারাপ, আজকে ডাক্তার দেখানো হয়েছে, আবার সোমবার কলকাতায় নিয়ে যাব ডাক্তার দেখাতে, যেন মা তাড়াতাড়ি সুস্থ হয়ে। পড়ানো হয়ে গেছে, তো খাটটা ক্লিন করে আমি আমার যেটা চাদর সেটা পেতে নিচ্ছি। ক্লিন চাদর আমার কাছে খুব ম্যান্ডেটারি শোয়ার জন্য, বসার জন্য। আমি বলি না আমি পুরো পাগল, আমার জাস্ট একটু পরে আর একটা পড়ানো রয়েছে, আমি আবার বেডশিট অকারণ শোয়ার বেডশিটটা পাতলাম। আমি রেস্ট নেওয়ার সময় হবে না, অকারণ আমি পাতলাম, আবার তুলতে হবে। আমি মনে হয় বেশিরভাগ মানুষই করেন, সারাদিনের ঘাটা চাদরে তো শোয়া সম্ভব না, সেই জন্য আলাদা চাদর রাখি আমি, আর আমার অ্যালার্জিরও প্রবলেম আছে সেই জন্য। যাই হোক, কিছু ভালো লাগছে না, এত হেডেক হচ্ছে না, কিচ্ছু ভালো লাগছে না। তারপর পড়ানোর পর এত কথা বলতে হয়, তো সাফোকেশন হয় খুব। বাইরে মারাত্মক বৃষ্টি শুরু হয়েছে, শুভদীপ রাস্তায় আটকে গিয়েছে, চিন্তা হচ্ছে কখন আসবে আমি জানি না। বৃষ্টি না কমলে তো আসতে পারবে না, আর এই বৃষ্টির জল মাথায় লাগা মানে সর্দি জ্বর। এই দুপুরে শুভদীপ আসার সময় ওষুধ নিয়ে আসলো দাদু দিদার মায়ের, সেগুলোই এখন গোছ করব, করে নিয়ে যাব সন্ধ্যাবেলা।
রাতে পড়ানোর পর মায়ের ওখানে চলে গেলাম মাকে দেখতে এবং ওষুধগুলো দিতে। তারপর বাড়ি এসে ভাত রান্না করে খাওয়া দাওয়া করে দেখছিলাম খেলা। খেলাটা দেখে তো খুবই মন খারাপ করেছিল, আরসিবি ভীষণ খারাপ খেলেছে আর হেরেও গেছে বটে, আর কি বলবো। যাই হোক, আজকের ব্লগ এইটুকুই থাকলো। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে সাপোর্ট করবেন।